সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু নরম আর সফট, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখুন একদম জালিদার, আর সিমাইগুলো এত সুন্দর হয়েছে দেখুন একবার, দেখুন দারুণ লাগছে। একবার হলেও আপনার বাড়িতে এইটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আম দিয়ে আর সিমাই দিয়ে একটা নতুন ধরনের মিষ্টি। এই মিষ্টিটা খেতে বন্ধুরা দারুণ লাগে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। আর এই মিষ্টিটা এত সুন্দর খেতে লাগে, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আম পাকা আম থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আর আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু প্রথমেই দরকার আমাদের প্রয়োজন হলো আম। আর দেখুন এখানে আমি আম নিয়েছি, আর এই আমটা কিন্তু দারুণ মিষ্টি, এটা হচ্ছে ন্যাংরা আম। তিনটে আম নিয়েছি, এই আম তিনটে কিন্তু কেটে আমটা দিয়ে একটু পাল্পটা বের করে নেব। আমের কিন্তু পিউরিটা বের করে নিয়ে এসেছি, ছোটো ছোটো কিউব করে কেটে কিন্তু মিক্সচার করে নিয়ে এসেছি। তো এই আমটা একটু ছেঁকে নেব, এর ভিতরে কিন্তু যদি ডেলা ভাব থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি ধরেছিস? দেখুন বন্ধুরা, এর ভিতরে কতটা কিন্তু এর ভিতরে দানা ভাব থেকে গেছে, আর এটা কিন্তু মিষ্টির মধ্যে থাকলে চলবে না, তার জন্য আপনারা চেষ্টা করবেন এরকম একটু ছেঁকে নেওয়ার। দেখুন বেশ খানিকটা কিন্তু পিউরিয়ে বের করে নিয়েছি। এবার কিন্তু একে একে সব কিছু অ্যাড করবো। এখানে নিয়েছি আমি এক বাটির একটু কম ময়দা নিয়ে নিয়েছি, ওই পরিমাণ যতটা নিয়েছি ময়দা ততটাই নিয়েছি চিনির গুঁড়ো। এবার দিয়ে দেবো চিনির মাপে তেল। আর বন্ধুরা এখানে কিন্তু আমি ছিমাইটা নিয়েছি, এটা কিন্তু খেতে কিন্তু বন্ধুরা বেশ দারুণ। আপনারা 10 টাকা দামে যে সিমাই পাওয়া যায় সেটাও কিন্তু নিতে পারেন, যে যেমনভাবে তৈরি করতে পারেন। সিমাইটা নিয়েছি, আর এই সিমাইটাতে কিন্তু কিছুটা ভেঙে বন্ধুরা এটা কিন্তু ভালো করে আগে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই সিমাইগুলো নিয়েছি, আর এই সিমাইগুলো কিন্তু একটু হাত দিয়ে এরকম ভেঙে দেবো।
এবার কিন্তু এর ভিতরে কিন্তু দিয়ে এটাকে মিশিয়ে নেব। সুন্দর করে কিন্তু এটা সমস্তটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ভিতরে কিন্তু সব উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার। এটা করতে হবে এক চিলতে, মানে চা চামচে 4 ভাগের 1 ভাগ কিন্তু বেকিং সোডা দিয়ে দেবো, 1 চামচ বেকিং পাউডার। তারপরে সব উপকরণগুলো মিশিয়ে নেব। আর দেখুন বেকিং সোডাটা আর বেকিং পাউডারটা দেওয়ার সঙ্গে সাথে কিন্তু এটা দেখুন কতটা ফুলে উঠেছে, হয়ে গেছে। আর আমি একটা কেক টিন নিয়েছি, এতে কিন্তু ভালো করে একটু রিফাইন তেল লাগিয়ে দিয়েছি। আর এবার একটা বাটার পেপার দিয়ে দেবো। আমি পিউরিটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে নেব। আর উপর থেকে কিন্তু বেশ এরকম করে একটু পাতিয়ে দেবো। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এবার কিন্তু এটা 25 মিনিটের জন্য আমি গ্যাসের উনানে বেক করে নেব। এরকম একটা ডেস্কি বসিয়ে নিয়েছি, ডেস্কির মধ্যে কিন্তু এটা বসিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে কিন্তু ঢেকে দেবো। 20 থেকে 25 মিনিট বেক করেছি আর দেখুন একদম পারফেক্ট হয়েছে। আর পারফেক্টটা কীভাবে হয়েছে দেখার জন্য একটা ছুরি বসিয়ে দিলাম, ছুরির গায়ে কিন্তু একটু লেগে যায়নি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই মিষ্টিটা কিন্তু 25 মিনিট বেক করে নিয়েছি। আর এই 25 মিনিট পরে কিন্তু ফিরে এলাম, তো একটু ঠান্ডা করে নিয়ে এসেছি, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এবার কিন্তু এটা উল্টে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে একবার। আর এই বাটার পেপারটা কিন্তু আস্তে আস্তে এর ওপর থেকে তুলে নেব। বেশ ছোট ছোট করে আমি পিস করে নেব। বন্ধুরা, একদম কিন্তু আম আর সিমাই দিয়ে মিষ্টিটা এতটা লোভনীয় হয়েছে, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আর খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দেখুন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু নরম আর সফট, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখুন একদম জালিদার, আর সিমাইগুলো এত সুন্দর হয়েছে, দেখুন একবার দেখুন।
দারুণ লাগছে, একবার হলেও আপনার বাড়িতে এইটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আজকের মতন রেসিপি এ পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা কিন্তু আমি একটু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ কিন্তু হয়েছে খেতে, অসাধারণ একটা মিষ্টি তৈরি হয়েছে। অজানা রেসিপি, আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখুন।